নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আর এই তো প্রতিদিনের মতো সকাল থেকে এই তো কাজ শুরু। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকালবেলা উঠেই কত কাজ, একের পর এক কাজ শুরু। সবগুলো তো আর ভিডিও করা যায় না, যতটুকুই ভিডিও করা যায় ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই যে কিছু কাপড় আগেই দেওয়া হয়েছিল, কাপড়গুলা ছাদে মেলে দিই, শুকাই যাইব তাড়াতাড়ি। রোদ আছে, আবার মধ্যে মধ্যে মনে হয় অন্ধকার করে এরকম, তো বাতাস আছে, শুকাই যাইব, রোদ তো আছেই। আচ্ছা, তাহলে আমি কাপড়গুলো মেলে দিই, আপনারা সঙ্গে থাকুন। আর সকাল সকাল কাপড় চোপড় না শুকাইলে পরে আর কাপড় শুকায় না, একদিনেরটা দুই দিনে শুকাইতে হয়। তাই সবার আগে কাপড়গুলা মেলে দিলাম ছাদে।
আর ওই যে ক্লিপ দিয়ে রাখি, আর নয় বাতাস আছে, কাপড় উড়িয়ে কই কোথায় যে নিয়ে যাবে আর খুঁজে পাওয়া যাবে না। এভাবে কয়েকটা কাপড় আড়ানো গেছে। ছাদ ভর্তি কাপড়, জায়গা নেই, এমন অবস্থা। এই যে রান্না বান্না শুরু, ডাইল রান্না হয়ে গেছে, আর আলু ভাজি কিছু বসানো হয়েছে, আলু ভাজিও প্রায় হয়ে গেছে। রান্না শর্টকাট, খুব বেশি ভারী রান্না টান্না না। আর এখানে রাত্রে একটু মাংস আছিল, এটা আবার গরম করে নিতেছি। আর এদিকে একটু ডিম ভাজি করে নিব। ডাল, আলু ভাজি, ডিম ভাজি আর একটু মাংস আছে রাত্রে, আর দিয়ে চলে যাবে। তাইলে চলেন খেয়ে নিই। আর মনটা খুব খারাপ, মনের মধ্যে এত কষ্ট যে নীরবে কষ্ট সহ্য করে ভগবান তাদের জন্য সব কষ্ট সারা জীবন বরাদ্দ রাখেন। এই বুঝি ভগবানের পরীক্ষা। যাই হোক, যাক, কাপড়গুলো শুকিয়ে গেছে, নিয়ে যাই।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি সবার জন্য। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।